হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি চারশো পঞ্চাশ ওয়াটের ডিজিটাল একটা রং করা স্প্রে গান দেখাবো। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টোটাল কোম্পানি, হান্ড্রেড পার্সেন্ট কপারের নজল পাচ্ছেন। তিনটা মোটে আপনার হচ্ছে রং করতে পারবেন, রং পাবে, রাউন্ড শেপ এবং আড়াআড়িভাবে। এবং এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, যেহেতু আপনার হচ্ছে কতটুকু রং বের হবে সেটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। চারশো পঞ্চাশ ওয়াটের মেশিন, দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে, নজল সাইজ হচ্ছে টু পয়েন্ট ফাইভ এমএম আর পার মিনিটে তিনশো আশি এমএল পর্যন্ত রং আপনারা ফ্লো করতে পারবেন। আপনার একসাথে হচ্ছে কন্টেনার হচ্ছে আটশো এমএল পর্যন্ত রং একবারে নিয়ে রং করতে পারবেন। এছাড়াও পাঁচশো পঞ্চাশ ওয়াটের আরেকটা আছে, ওটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মিনি কম্প্রেসর দেওয়া আছে। আর আরেকটা মডেল আছে বিশ ভোল্টের, ওটা হচ্ছে ব্যাটারি চালিত। আর এগুলো হচ্ছে কারেন্টে চলবে, ইলেকট্রিক এগুলো। এ হচ্ছে মেশিনটি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কপারের নজেল পাচ্ছেন। উপরের সাইড হচ্ছে আপনার সুইচ দেওয়া আছে, অন অফ সুইচ। এখানে রেগুলেটর দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্টমেন্ট করে বাড়াতে পারবেন, স্পিড কমাতে পারবেন। কিউআর কোড দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আপনার বর্তমান দামগুলো জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, Nawabpur mart dot com, link description বক্সে দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করে সেখানে এগুলো ডিটেলস দাম দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। এছাড়া আরেকটু বেটার কোয়ালিটি আপনার টোলসেন কোম্পানির হবে, এছাড়া ইনকো হবে, ওয়াটফো হবে, তারপর হচ্ছে আপনার ক্রাউন হবে। যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে রং করার স্প্রে গানগুলো নিতে পারবেন। আমাদের কাছে ছয় থেকে সাতটা মডেল কোম্পানির স্প্রে গান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। টোটাল, ইনকো এই দুইটা সেম জিনিস, এই দুইটাও নিতে পারেন, অথবা হচ্ছে টোলসেন নিতে পারেন, ক্রাউন নিতে পারেন, ওইগুলো একটু ভালো বেশি। এগুলো ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, যারা একটু বাজেট ভালো তারা ওই ওগুলো নিতে পারেন আপনারা। এছাড়া আপনার কম প্রেশার সহ আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট আছে মডেল, ওটাও নিতে পারেন চাইলে আপনারা। এটা আপনাদের সাথে একটা কাপ পাবেন, একটা ক্লিনিং পিন দেওয়া আছে এবং ম্যানুয়াল গাইড দেওয়া আছে। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।